তার মধ্যে নাই। আর চার এবং পাঁচ নম্বর যে অভিযোগগুলি, সেইগুলি বেলা পাঁচটার, উনি তো বেলা দুইটার, ওখানে বলা হয়েছে চোদ্দোই আগস্ট থেকে পাঁচই আগস্ট, হ্যাঁ চোদ্দোই জুলাই থেকে পাঁচই আগস্ট দুইটা তিরিশ মিনিট বোধহয় সম্ভবত, পারহ্যাপস হয়তো একটু ভুল হতে পারে, সেইখানে মধ্যে ঘটনা।
চোদ্দই আগস্ট না, চোদ্দই জুলাই।
অতএব ওই দিন তো সে তো বাংলাদেশেই ছিলেন না। অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই চার এবং পাঁচ নম্বর এসছে, এটা ওনার বেলায় প্রযোজ্য না। এই আমার বক্তব্য।
তাহলে আপনি কি চাচ্ছেন? প্রার্থনাটা বলেন।
আমার প্রার্থনা হলো, আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি। তো শুরুতেই বলেছি কথা আমি,
মানে শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি, প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই না।
দেননি।
কিন্তু কল রেকর্ডে আসছে দুইটা কল রেকর্ড গুলো তো ওনারা উপস্থাপন করেছে।
এই সেটা স্বাক্ষর যখন হবে তখন কল রেকর্ড যদি আসে, যখন যদি স্বাক্ষরতে দেখা যাবে, তখনকার বিষয়, তখন তখন আমি তার সে জেরা করব। জেরায় যদি আমি সেই কল রেকর্ডকে মিথ্যা প্রমাণিত করতে পারি তাহলে এটা আমার পক্ষে যাবে, আর যদি মিথ্যা প্রমাণিত না করতে পারি বিপক্ষে যাবে।
আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়ের বিষয়ে আপনার যুক্তি কি ছিল?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়ের দায়ের বিষয়ে আমার বক্তব্য হলো এই যে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে যে কথাগুলি বলেছে সঠিক বলে না, এটা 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 আমার বেলায় প্রযোজ্য না। আমি এরকম কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে কোনো রকমের নির্দেশ আমি প্রদান করি নাই।
আপনি আপনার বক্তব্যে বলেছেন শত শত পুলিশ হত্যার কথা বলেছেন, এই ধরনের কোনো ডকুমেন্ট কি আছে যে আপনি শত শত পুলিশ হত্যার কথা বলছেন?
আচ্ছা
আজকে তো ডকুমেন্টসের কোনো বিষয় না, আজকে তো ডকুমেন্টস সাবমিট করার কোনো বিষয় না, আজকে শুধু শুধুমাত্রই বক্তব্য দেওয়ার প্রশ্ন।
পুলিশ হত্যার বিষয়ে কি বলেছেন, আপনার অবস্থানটা কি ছিল?
আমি আমি পুলিশ হত্যার বিষয়ে বলেছি এই কথা যে, যেমন এখানে কিছু অনেক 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 পুলিশও হত্যা হয়েছে, এই কথাটাই শুধু বলেছি
অনেক বলতে কতজন, আপনি কি জানেন কোনো তথ্য?
না, আমি আমি অঙ্ক বলি নাই।
আচ্ছা আমির ভাই, আপনি বললেন যে আজকে চার্জ হিয়ারিং ছিল, তো এই বিষয়গুলো মানে আইনের বিষয়গুলো আসার ডিসচার্জ শুনানি ছিল, রাইট?
জি, চার্জ শিট না, আজকে ডিসচার্জ শুনানি ছিল। জি,
তো এখানে যেই হিয়ারিংগুলো ওই প্রসিকিউটররা বলছে যে এইগুলো এখানে আসার কথা না, আইনগত কোনো ব্যাপার যদি থাকে, যেমন আপনি বলেছেন যে এই আইনে মানবতা বিরোধী অপরাধ মানে মানে এই বিচারটা হয় না, মানে সেই ব্যাপারে
এই সামনে সামনের দিকে তাকায় বলেন ভাই।
আমার বক্তব্যটা হলো যে মানবতা বিরোধী অপরাধ এই দেশে কোনো যুদ্ধ হয় নাই, এই যে জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই। এখানে একটি রাজনৈতিক যে পট পরিবর্তন এবং প্রতিহিংসা হিংসা, তার প্রেক্ষাপটে এই ঘটনা। অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই, অতএব যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবতা বিরোধী, সেইটা এখানে সংগঠিত হয় নাই।
মানবতা বিরোধী অপরাধ কি
না,
কিন্তু এই এই
সংগঠিত হয়েছে?
কিন্তু কিন্তু কিন্তু
আইনে তো আপনার যুদ্ধের কথা বলা
যুদ্ধ অপর
ওয়াইড ওয়াইড স্প্রেড আর সিস্টেমেটিক ওয়েতেই তো হয়েছে।
নেই, মানবতা বিরোধী অপরাধ হলে হয়।
মানে মানবতা বিরোধী অপরাধ কি হয়েছে?
ওনারা যেটা বলছেন যে হত্যাটা হয়েছে সেটা ওয়াইড স্প্রেড
এই জেরা করি না, ছেড়ে দাও।
আপনার তো উত্তর দিয়েছি, আপনি যদি আমাকে জেরা করেন এটা তো ঠিক না আসলে।
এবং
না না, জেরা করতাম না,
দুজনের পক্ষে আপনি আগামীতে লড়ছেন, আপনার
জেরা করা ঠিক হবে না।
হ্যাঁ, জি না।
সঙ্গে কি আপনার কোনো যোগাযোগ হয়েছে? তাদের সঙ্গে যদি আগামীতেও যোগাযোগ না হয় তাহলে এই মামলাটা কিভাবে চালাবেন?
আমি আমার যে কাগজপত্র, যে সমস্ত কাগজপত্র প্রসিকিউশন পক্ষ থেকে আমাকে দেয়া হয়েছে, সেই সকল কাগজপত্রের প্রেক্ষাপটেই আমাকে মামলা করতে হবে। এবং আমি চেষ্টা করব না তো, আমি যোগাযোগের চেষ্টা করার বিধান নাই, আইনে বিধান নাই। অতএব আমি তার সঙ্গে ধন্যবাদ,
Thank you Amir, thank you.
আমির ভাই, লিখিত বক্তব্যটা যদি একটু আপনি দিতেন আমাদেরকে, তাহলে লিখতে সুবিধা হতো।
আপনাদেরকেও ধন্যবাদ।